আমি যোগমায়া, আমি ধরেছি কায়া।
দুষ্টাচারী কংস দৈবকীর এক এক করে সপ্তম সন্তানদের হত্যা করে।
নমো নমো Narayan ব্রহ্ম সনাতন, সংসারের হেতুরূপ দেব Narayan. ওহে Narayan তব চরণ যুগলে কোটি কোটি শত কোটি প্রণমি সকলে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
প্রভু, এই বৈকুণ্ঠের ক্ষীরোদ সাগর আজ আজ এত অস্বাভাবিক কেন?
এই ক্ষীর সাগরে অস্থিরতার কারণ আর কেউ না, স্বয়ং কংসের আতঙ্ক এটা, যে আতঙ্ক কংসের প্রতিটা পদে পদে বেড়ে চলেছে।
আর এই আতঙ্ক অন্ত করতে এবং স্থিরতা ফিরিয়ে আনতে আমাকেই যেতে হবে মর্তে। সময় চলে এসেছে এক মহান ঘোষণা করার।
কি ঘোষণা প্রভু?
যুগে যুগে দুষ্টের দমনে ও সৃষ্টির পালনে পূর্বে আমি অবতীর্ণ হয়েছি বহুবার। এইবার পূর্ণরূপে আবির্ভূত হব মর্তলোকে, কংসের কারাগার।
তাহলে তাহলে আপনি কোন রূপে মর্তে আবির্ভূত হবেন?
এই সংসারের করুণ ডাক যে মা, মাতাই সুনিশ্চিত করেন পুত্রের আসল স্বরূপ। দেবী, আমার যে মাতা দুইটি।
দুইটি মাতা অর্থাৎ?
আপনি প্রথম, যিনি অশ্রুর জলে বৈকুণ্ঠের ক্ষীরোদ সাগর উতলা করে তুলেছেন। দ্বিতীয়, যিনি বিশ্বাস করেন যে আমি তার হাতের তৈরি মাখন গ্রহণ করব। এটা আমার পূর্ণ অবতার হবে এবং এই রূপের মহৎপূর্ণ অবতার হবে বালক রূপে, বালক রূপে, বালক।
শরণ নিয়েছি তব পেতেছি আসন, লক্ষ্মী Narayan জয় লক্ষ্মী Narayan, লক্ষ্মী Narayan জয় লক্ষ্মী Narayan. করজোড়ে
যোগমায়ার দ্বিতীয় পর্ব বাগদেবীর আরাধনার পরবর্তীকালে আপনাদের কাছে তুলে ধরা হবে।
Narayan জয় লক্ষ্মী Narayan.